আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গত ক্লাসে আমরা উপশক্তি স্তরের ধারণা জিনিসটা শুরু করছিলাম, ঠিক না? তো আজকে আমরা এই উপশক্তি স্তরের ধারণা আমরা অনেকখানি পড়ে ফেলছি অলরেডি। আমরা এই যে এখানে যে বাংলা কথাগুলো আছে এগুলো আমরা কালকে বুঝাই দিছি। তো আজকে আমরা এই উপশক্তি স্তরের সাথে আমাদের ইলেকট্রনের কি সম্পর্ক আছে সেটা একটু জানবো। তো শুরুতে দেখো আমাদের উপশক্তি স্তরগুলোর আমরা কি জানি, এল দ্বারা প্রকাশ করে, তাই না? এল দ্বারা প্রকাশ করে। তো এই এল ব্যবহার করে আমাদের কতগুলো ইলেকট্রন থাকতে পারে প্রতিটা অরবিটালে বা উপশক্তি স্তরে, সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারি। সেটা একটা সূত্র আছে, সেটা কি? সেটা হচ্ছে 2 × 2l + 1। এলতে আমরা কি জানি, এল হচ্ছে আমাদের এই উপশক্তি স্তর, এই উপশক্তি স্তর বা অরবিটাল যেটা আছে সেটাকেই তো আমরা এল দ্বারা প্রকাশ করি, তাই না? তো এখানে এল ব্যবহার করে আমরা কোন উপশক্তি স্তরে কতগুলা করে ইলেকট্রন আছে সেটা বের করে ফেলাইতে পারবো। সেটা সূত্র কি? 2 × 2l + 1। আচ্ছা, এখন দেখো আমাদের এল এর মান যদি 0 হয়, এল এর মান 0, এল এর মান 0 হলে সেটাকে কি অরবিটাল বলে? আমরা গত ক্লাসে শিখছিলাম। এল এর মান 0 হলে সেটাকে বলা হয় হলো এস অরবিটাল, সেটাকে বলা হয় কি? S orbital. আচ্ছা, তো এস অরবিটালে এখন কয়টা ইলেকট্রন থাকতে পারবে সেটা কিন্তু আমরা গত ক্লাসে জানি নাই। তো আজকে আমরা জানবো এস অরবিটালে কতগুলো ইলেকট্রন থাকে। সেটা সূত্র আমরা একটু শুরুতেই দেখলাম 2 × 2l + 1। আচ্ছা, তাহলে 2 × 2l, এখানে মানগুলো বসায় দাও। দেখো এখানে তোমাদের বইতে বসায় দিছে সরাসরি 2 × 2l, তাহলে 2 গুণ এল, এল এর মান কত এখানে? এল এর মান হচ্ছে 0, 0 বসায় দাও, তারপরে ক্যালকুলেশন করো, দেখবে লাস্টে আসছে কত? 2। তার মানে আমাদের এল সমান 0 হইলে, এল সমান 0 হইলে বা এস অরবিটালে আমাদের ইলেকট্রন থাকতে পারে কয়টা? দুইটা। এস অরবিটালে আমাদের সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। আমাদের এস অরবিটালে একটা ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, কিন্তু দুইয়ের বেশি থাকতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের পরবর্তীতে এল এর মান যদি 2, এল এর মান যদি 1 হয়, এল এর মান 1 মানে কি? সেটা হচ্ছে আমাদের পি অরবিটাল। আমরা গত ক্লাসে জানছিলাম এল এর মানে 1 হলে সেটাকে বলা হয় হলো পি অরবিটাল। এখন পি অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারবে আমরা যদি হিসাব করি, তাহলে আমাদের সূত্রটা কি? 2 × 2l + 1, তাই না? 2 × 2l + 1। তাহলে এখানে এই যে এল এর মানটা 1 বসাও সূত্রে, তাহলে আমাদের দেখো লাস্টে কত পাবো? 6। তার মানে আমাদের পি অরবিটালে 6টা ইলেকট্রন থাকতে পারবে। পি অরবিটালে কয়টা ইলেকট্রন থাকবে? 6টা। আচ্ছা, এখন এল এর মান যদি 2 হয়, এল এর মান যদি 2 হয় তাহলে সেটাকে কি বলে আমরা জানতাম? সেটাকে বলা হয় হলো ডি অরবিটাল। তাহলে ডি অরবিটাল, এখন এল এর মান 2, তাহলে 2 × 2l + 1, আমাদের যে সূত্র আছে এখানে এল এর মান 2 বসায় দাও, 2 বসায় দিলে আমরা অ্যান্সার পাবো কত? 10। তাহলে আমরা 10 পাইলাম, মানে ডি অরবিটালে আমাদের 10টা ইলেকট্রন থাকতে পারে। ডি অরবিটালে সর্বোচ্চ 10টা ইলেকট্রন থাকতে পারে।
আচ্ছা, এল এর মান যদি 3 হয় তখন সেটাকে বলা হয় হচ্ছে এফ অরবিটাল। এফ অরবিটালে তাহলে এল এর মান 3 বসায় দাও, বসায় দিলে আমরা পাবো কি 14, তার মানে এফ অরবিটালে 14টা ইলেকট্রন থাকতে পারে। তো ওভারঅল সামারিটা হলো আমাদের কি এস অরবিটালে থাকতে পারে সর্বোচ্চ 2টা ইলেকট্রন, এস অরবিটালে 2টা ইলেকট্রন, পি অরবিটালে সর্বোচ্চ থাকতে পারবে হচ্ছে 6টা ইলেকট্রন, ডি অরবিটালে থাকতে পারবে সর্বোচ্চ 10টা ইলেকট্রন, এফ অরবিটালে থাকতে পারবে সর্বোচ্চ 14টা ইলেকট্রন। একটা জিনিস মাথায় রাখো, সর্বোচ্চ 2টা বলছি, তার মানে এর কমও থাকতে পারবে, একটা থাকতে পারবে। এস অরবিটালে সর্বোচ্চ 2টা, তার মানে এর কমও থাকতে পারবে, একটা থাকতে পারবে, দুইটা থাকতে পারবে। পি অরবিটালে সর্বোচ্চ 6টা, তার মানে কি 6-এর বেশি থাকতে পারবে না, কিন্তু 6-এর কম কিন্তু থাকতে পারবে, 6টা থাকতে পারবে, 5টা ইলেকট্রন থাকতে পারবে, তারপরে 4টা ইলেকট্রন থাকতে পারবে, 3টা ইলেকট্রন থাকতে পারবে, 2টা থাকতে পারবে, একটা থাকতে পারবে, কিন্তু 6-এর বেশি থাকতে পারবে না পি অরবিটালে। ডি অরবিটালের ক্ষেত্রেও সেম, 10-এর বেশি থাকতে পারবে না, 10 পর্যন্ত থাকতে পারবে, 10-এর কমও থাকতে পারবে, 9 থাকতে পারবে, 8 থাকতে পারবে, 7 থাকতে পারবে, এগুলো পারবে। এফ অরবিটালের ক্ষেত্রে সর্বোচ্চ 14টা থাকতে পারবে বা এর কম থাকতে পারবে, এর চেয়ে বেশি থাকতে পারবে না ইলেকট্রন। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এই ইলেকট্রন কোন অরবিটালে কতগুলো করে ইলেকট্রন আছে সেটা যেই সূত্রের মাধ্যমে বের করলাম সেটাও জানলাম, আর কোন অরবিটালে কয়টা করে ইলেকট্রন থাকে সেটাও আমরা হিসাব করলাম। আচ্ছা, আমরা কিন্তু একটা সূত্র অনেক আগে, এর মনে হয় আরো 2টা ক্লাস আগে পড়ছিলাম যে আমাদের যদি এন এর মান দেওয়া থাকে, এন এর মান মানে প্রথম শক্তি স্তর, প্রধান শক্তি স্তর, এন এর মান প্রধান শক্তি স্তর যদি দেওয়া থাকে, প্রধান শক্তি স্তর দেওয়া থাকলে ওই প্রধান শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকতে পারবে তার একটা সূত্র কিন্তু আমরা জানি, সেটা হলো 2n² ঠিক আছে, 2n² মানে প্রধান শক্তি স্তরে, মানে প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর, এই শক্তি স্তরগুলোতে কয়টা করে ইলেকট্রন থাকতে পারবে সেটা 2n² সূত্র ব্যবহার করলেই পাওয়া যায়। আমাদের এই 2n² সূত্রের সাথে আমাদের এই যে এখন যে একটা সূত্র পড়লাম না, এই দুইটা সূত্রের একটা মিল আছে। মিল কি আমরা পরবর্তীতে একটা ছকের মাধ্যমে সেটা দেখব, ঠিক আছে? চলো আমরা ছকে চলে যাই। যেমন দেখো আমরা এখন ছকে চলে আসছি। এখন আমাদের দেখো প্রধান শক্তি স্তর এন, প্রধান শক্তি স্তর এন দেওয়া আছে এখানে, উপশক্তি স্তর এল দেওয়া আছে এখানে, অরবিটালের নাম দেওয়া আছে, অরবিটালের প্রতীকটা কি হবে সেটা দেওয়া আছে, অরবিটালে মোট ইলেকট্রনের সূত্রটা একটু আগে পড়ে আসলাম 2 × 2l + 1 সেটা দেওয়া আছে, আর প্রধান শক্তি স্তরে মোট ইলেকট্রন 2n² এটাও দেওয়া আছে। তাহলে আমরা এখন একটু দেখি কোনটা কি হয়। যেমন প্রধান শক্তি স্তর যদি এন এর মান 1 হয়, প্রধান শক্তি স্তর এন এর মান যদি 1 হয় তখন এল এর মান কত? এল এর মান হচ্ছে 0 থেকে n - 1 পর্যন্ত, এগুলো আমরা আগের ক্লাসে বলছিলাম, তাই না? তাহলে এল এর মান হবে হচ্ছে 0, এল এর মান 0 হলে তখন ওই অরবিটালের নাম হচ্ছে এস অরবিটাল। তখন ওই অরবিটাল যেহেতু এন এর মান 1 সেজন্য এটাকে আবার কি দ্বারা প্রকাশ করে? 1s দ্বারা প্রকাশ করে, তাই না?
আচ্ছা, এই এসে আবার কয়টা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ? আমরা দেখছিলাম এসে থাকতে পারে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন, ওই যে একটু আগে ক্যালকুলেশন করে আসলাম দুইটা ইলেকট্রন, তার মানে ওয়ান এসে আমাদের দুইটা ইলেকট্রন থাকতে পারে। আচ্ছা, এখন দেখো ওয়ান এসে হচ্ছে আমাদের দুইটা ইলেকট্রন থাকতে পারে। তাইলে মানে একটা জিনিস কি খেয়াল করছো, 2n² 2n² এই সূত্রে আমরা যদি এই সূত্রে এন এর মান যদি 1 বসাই, মানে প্রথম শক্তি স্তর বসাই, তাহলে কত আসে? এক স্কোয়ার মানে কত? এক স্কোয়ার করলে একই আসে, 2 গুণ 1, তার মানে কত হয় আমাদের কিন্তু সব মিলে 2ই হয়, তাই না? তার মানে আমরা অরবিটালের যেই সূত্রটা আছে সেটা দিয়ে ক্যালকুলেশন করেও দেখতেছি 2 আসে, আর প্রধান শক্তি স্তরের যে সূত্রটা আছে 2n² ওইটা দিয়ে ক্যালকুলেশন করেও দেখতেছি 2 আসে। তার মানে আমাদের প্রধান শক্তি স্তর প্রথম প্রধান শক্তি স্তর যেটা আছে সেটাতে সর্বোচ্চ দুইটা ইলেকট্রনই থাকতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা অরবিটাল দিয়েও দেখলাম, আবার এই যে প্রধান শক্তি স্তরের যে সূত্র 2n² এই সূত্র দিয়েও দেখলাম যে দুইটা ইলেকট্রনই থাকতে পারে। আচ্ছা, এখন যদি তুমি দ্বিতীয় শক্তি স্তরে যাও, 2 নাম্বার শক্তি স্তর, 2 নাম্বার শক্তি স্তরে আমাদের এল এর মান কত কত? 0 আর 1। কারণ কি এল এর মান 0 থেকে n - 1 পর্যন্ত আমরা জানি, 0 থেকে, তাই 0 তো অবশ্যই হবে। আর n - 1 মানে কি আমাদের 2 - 1, 2 - 1 মানে কি, মানে 1, 0 আর 1 এই দুইটাই হবে, ঠিক আছে? আমাদের এল এর মান হবে 0 আর 1, মানে প্রধান শক্তি স্তর যদি 2 হয়, 2 নাম্বার শক্তি স্তর হয়, তখন এল এর মান হবে 0 আর 1। এই জিনিসটা মাথায় রাখা লাগবে, কি কি হবে? 0 হবে আর 1 হবে। আচ্ছা, 0 যদি হয় তখন সেই অরবিটালটাকে কি বলে? S orbital. আর যদি 1 হয় তখন সেটাকে কি বলে? পি অরবিটাল, ঠিক আছে? এটা যেহেতু দ্বিতীয় শক্তি স্তর সেজন্য এটাকে 2s আর 2p অরবিটালও বলা যায়, ঠিক আছে? 2s orbital আর 2p orbital. এখন খেয়াল করো, এখন 2s orbital, S অরবিটালে আমরা জানি কি 6টা ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ, আর পি অরবিটালে সর্বোচ্চ কয়টা থাকতে পারবে? 6টা ইলেকট্রন থাকতে পারবে, তাই না? এস অরবিটালে সর্বোচ্চ 2টা ইলেকট্রন, পি অরবিটালে সর্বোচ্চ 6টা ইলেকট্রন। এই যে এই সূত্র বসাইলেই হয় 2 × 2l + 1, একটু আগে আমরা দেখে আসছি। আচ্ছা, এখন দেখো এই 2 আর 6 এই দুইটা যদি যোগ করি, 2 আর 6 যোগ করলে কত হয়? 8টা হয় না? 8টা হয়। তার মানে দ্বিতীয় শক্তি স্তরে আমাদের 8টা ইলেকট্রন থাকতে পারে। এটা আবার আমরা এই যে 2n² যে সূত্র আছে এটা দিয়ে বের করতে পারি। 2n², N মানে কত এখানে? এন এর মান হচ্ছে 2, 2 স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার দাও তাহলে কত আসে? 2 এর উপর স্কোয়ার দিলে 4 আসে, এটাকে আবার 2 দিয়ে গুণ দাও, 4 গুণ 2 করো তাহলে কত আসে? 8 আসে। তার মানে দেখতেছো কি আমরা এমনিতে অরবিটাল দিয়ে হিসাব করেও পাচ্ছি দ্বিতীয় শক্তি স্তরে 8টা ইলেকট্রন আছে 2 আর 6 যোগ করে, আর এই 2n² এই সূত্রেও যদি বসাই, এন এর মান যদি 2 বসাই তাইলেও আমাদের আসে কত? 8টা ইলেকট্রন। মানে দ্বিতীয় শক্তি স্তরে আমাদের আসলে 8টার বেশি ইলেকট্রন থাকতে পারবে না।
তাহলে তোমরা দেখো তৃতীয় শক্তি স্তরেরটাও এখন তোমাদের বোঝার কথা। দেখো তৃতীয় শক্তি স্তরেরটা যদি আমরা বুঝি, তৃতীয় শক্তি স্তরে এন এর মান 3, তাহলে এল এর মান কত? 0 থেকে n-1 পর্যন্ত, গত ক্লাসে শিখছিলাম। তাহলে 0 থেকে n-1, 0 তো অবশ্যই হবে, তাহলে n-1 মানে 3 - 1 মানে 2, 0 থেকে 2 পর্যন্ত, মানে 0 1 আর 2, ঠিক আছে? 0 হলে সেটাকে এস অরবিটাল, 1 হলে সেটাকে পি অরবিটাল, 2 হলে সেটাকে ডি অরবিটাল বলে, তাই না? তাহলে এখানে 3 নাম্বার শক্তি স্তর যেহেতু আমরা কি লিখতে পারি? 3s, 3p আর হচ্ছে 3d। আচ্ছা, এখন এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ, এই যে 2 × 2l + 1 এখানে বসাইলে 2 আসে। পি অরবিটালে 6টা ইলেকট্রন থাকতে পারে, আমরা দেখছি একটু আগেই দেখছি। আর ডি অরবিটালে 10টা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ। তো এই সব যোগ করো, 2 + 6 + 10 করো, আসে কত? 18। মানে 3 নাম্বার শক্তি স্তরে আমাদের 18টা ইলেকট্রন থাকতে পারবে। এখন এটা কিন্তু আমাদের এই 2n² সূত্র দিয়ে বের করে ফেলা যায়। 2n², N মানে কত? 3 নাম্বার শক্তি স্তর মানে 3 স্কোয়ার, 3 স্কোয়ার, তার মানে কত? 2 গুণ 9, 2 রে 9 দিয়ে গুণ করো, আসে কত? 9 দুগুণা 18। দেখছো এখানে 18 আসছে। তার মানে কি আমরা ওই অরবিটালের যে সূত্রটা আছে, অরবিটালে মোট কয়টা ইলেকট্রন আছে ওই সূত্র থেকেও আমরা প্রধান শক্তি স্তরে মোট কয়টা ইলেকট্রন থাকে সেটাও কিন্তু সহজে বের করে ফেলতে পারি। আমাদের যেমন 3 নাম্বার শক্তি স্তরে এই তিনটা অরবিটাল আছে, 3s, 3p, 3d, সবগুলার ইলেকট্রন সংখ্যা যদি যোগ করি 2 + 6 + 10, তখন আমরা দেখতেছি 18টা ইলেকট্রন থাকে। আবার আমরা প্রধান শক্তি স্তর 2n², প্রধান শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে সেটা সূত্র হচ্ছে 2n²। এই 2n² সূত্রতেও যদি আমরা এন এর মান 3 বসায় দেই তাহলে আমরা দেখতে পারি যে তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ 18টা ইলেকট্রনই থাকতে পারে, ঠিক আছে? তাহলে আমাদের সূত্রগুলোর মধ্যে কিন্তু একটা কানেকশন আছে, এরকম না যে এমনি এমনি সূত্রগুলো আসছে। অরবিটালের সূত্র দিয়েও তুমি যদি ইলেকট্রন সংখ্যা বের করো, ওগুলো যোগ টোগ করলে ওই প্রধান শক্তি স্তরে যে কয়টা সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে সেই হিসাবটাকেই ওরা হচ্ছে মেইনলি ই করবে, মানে আরো সমুন্নত করবে আর কি, ওইটাই পাওয়া যাবে লাস্টে। আমরা তো এতক্ষণ ক্যালকুলেশন করে সেটাই দেখলাম, তাই না? তাইলে আশা করি তোমরা উপশক্তি স্তরের ধারণাটা একদম ফুলফিল বুঝতে পারছো। আজকে আমরা এই যে এখানে যে ছকটা ছিল ছকটাও বুঝাই দিলাম। পরবর্তী ক্লাসে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।